মকর নিয়ে আসছি। মকরের ক্ষেত্রে কিন্তু প্রচুরভাবে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই মকরের ক্ষেত্রে মঙ্গল যেটা রয়েছে অষ্টমভাবে যেটা মঙ্গল রয়েছে, হয়তো আপনারা ভাবছেন অষ্টম অষ্টম মঙ্গল নেগেটিভ, তো অবশ্যই নেগেটিভ ফল দেয়, কিন্তু অর্থ কিন্তু প্রচুর হারে কামাতে পারবেন। কারণ সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার ধনস্থানে, সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার একাদশ স্থানে। তার মানে মঙ্গল এবং সঙ্গে থাকছে সপ্তমে বুধ, ব্যবসায় প্রচুর হারে উন্নতি, যেটা খুব খারাপ গিয়েছিল। এটা কিন্তু 22শে জুনের পর থেকে, ভালো করে শুনবেন, 22শে জুনের পর থেকে আরও ডেভেলপমেন্ট হয়েছে। যেহেতু বুধ চলে আসছে আপনার সপ্তমে, ষষ্ঠপতি এবং নবমপতি, তার মানে আমরা ব্যবসা করে প্রচুর হারে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে এবং বিবাহ কিন্তু একটা সংযোগ সৃষ্টি করছে এবং ব্যবসায় এবং উপস্থিত বুদ্ধি এতটাই আপনার বেড়ে যাবে, আপনি নিজেকে একদম একটা জায়গায় মানে প্রভাবিত করতে পারবেন এবং একটা স্থায়ী জায়গায় একটা বসাতে পারবেন এবং কর্মের ক্ষেত্রেও আপনি কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি করতে পারবেন। দেখুন, বর্তমান যুগের যে অবস্থা হলে কিন্তু কর্ম না করলে কোনো কিছুই কিন্তু করা সম্ভব নয়, বাকি আপনার জন্মচারের উপর ডিপেন্ড করবে। এবার দেখুন, আপনার এই মকরের ক্ষেত্রে যে মঙ্গল অষ্টমে রয়েছে, কেতুযুক্ত অবস্থায় রয়েছে, এটা একটা স্থাপিত দোষ বলবো না, শনি যেহেতু দৃষ্টি করেনি, শনি মঙ্গল এবং শনিকে তোলে একটা স্থাপিত দোষ হয়ে যায় বা শনির সাথে একটা বৃহস্পতি বা রাহুর, কিন্তু এই দ্বিতীয় পতি শনি আপনার তৃতীয় থাকছে এবং তৃতীয় পতি বৃহস্পতি থাকছে ষষ্ঠে এবং দ্বাদশপতি বৃহস্পতি থাকছে ষষ্ঠে। তার মানে আপনার ক্ষেত্রে ধন এবং যোগাযোগ দুটোই কিন্তু বৃদ্ধি করবে, সেটা আপনার কর্মের মাধ্যমে বা ব্যবসার মাধ্যমে। ফাটকা বা লটারি কিন্তু নয়, একদমই কাটবেন না, লটারি বা ফাটকা কিন্তু একদমই নয়, তাহলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন বর্তমানে। দর্শক বন্ধু, টিকিটের দিকে বা একদিনে বড় লোক হবে এই মনোভাব কিন্তু নেওয়া একদমই যাবে না। তার মানে কারণ দ্বিতীয় রাহু রয়েছে, সে কিন্তু পুরো শেষ করে দেবে, কিন্তু পুরো খেয়ে নেবে, একদম খুব সাবধান। যেমন আপনার ক্ষেত্রে দেখা গেল আপনি কোনো রাখি মালের ব্যবসা করছেন বা আপনি কোনো দলিল জমি জায়গার কোনো কর্মের সঙ্গে যুক্ত আছেন, জমি জায়গা দেখভাল করছেন বা দালালি করছেন, বা আপনি পেপার তৈরি করছেন বা আপনি দলিল লেখক, তাদের ক্ষেত্রে কিন্তু অতি ভালো শুভ ফল দেবে। যারা ডাক্তার তাদের ক্ষেত্রেও খুব ভালো উন্নতি একটা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে কোন ডাক্তার, যারা খুব গুপ্ত রোগের উপর ট্রিটমেন্ট করে। গুপ্ত রোগ বলতে গেলে সেটা গাইনোলজিক্যাল হতে পারে, টিথ হতে পারে, ক্যান্সার বিশেষজ্ঞ হতে পারে, স্কিন বিশেষজ্ঞ হতে পারে, চর্মরোগের ডাক্তার হতে পারে বা গাইনোলজিক্যাল ডাক্তার হতে পারে, যেটা রোগটা খুব গুপ্ত, সেসব রোগের ট্রিটমেন্ট যদি বলেন কেন গুপ্ত রোগের ট্রিটমেন্ট করতে পারবেন, কেতু থাকছে, আপনি ভালো অস্ত্রোপচার করতে পারবেন। শোনেন, অষ্টম যদি মঙ্গল যদি পাওয়ারফুল না হয় আপনি সার্জেন ডাক্তার হতে পারবেন না, বা আপনি কোনো পুলিশের চাকরিও করতে পারবেন না। দুঃসাহস দরকার, সেটা কিন্তু মাঙ্গলিক হতে হয়। মাঙ্গলিক কিন্তু এখন রয়েছে, অষ্টমস্থ মঙ্গল এখন চলছে কেতুযুক্ত। তার মানে এখানে একটা মঙ্গল কেতু একটা বাজে যোগ করলেও তার দৃষ্টিগুলো থাকছে কিন্তু খুব ভালোভাবে। এবার কিন্তু মকর রাশির ক্ষেত্রে কিন্তু এই যোগটা কিন্তু খুব ভালো নয়। কারণ হচ্ছে যেহেতু আমাদের ইন্ডিয়ান মকর রাশি, সেক্ষেত্রে অষ্টমে মঙ্গল এবং নবমে মঙ্গল যে ঢুকে যায় মোটামুটি এখনও এক মাস এক মাস এখন 2 মাস তুলায় যতক্ষণ না এই মঙ্গল যাচ্ছে ততক্ষণ কিন্তু খুব একটা সাপোর্টের জায়গা দেবে না। কারণ সে শনি মঙ্গলকে দৃষ্টি করছে, এই রাহাজানি, মারামারি, রক্তপাত এগুলো কিন্তু খুব শুরু হবে। দর্শক বন্ধু, অগ্রিম অ্যালার্ট করলাম, সাবধান থাকুন সবাই, চলাফেরা সাবধান করুন, কোনো রকম রিস্ক নিয়ে কর্ম করতে যাবেন না। আবার রিপিট করলাম, 72 দিন মিনিমাম সাবধান থাকতে হবে। এখন মঙ্গল যতক্ষণ না তুলা রাশি ঘরে যাচ্ছে, শনি দৃষ্টি দিয়ে ছেড়ে দেবে তখন একটা ভালো জায়গায় দেবে, নাহলে এই মানে সমসপ্তম মঙ্গল শনি দৃষ্টিটা কিন্তু নেগেটিভিটি দিক। এটা সবার জন্য বলছে, শুধু মকর রাশির জন্য বলছি না, কিন্তু সবার ক্ষেত্রে দেশের দশের জন্য বলছি। যেহেতু আমাদের ইন্ডিয়ান মকর রাশি এবং আমারও মকর রাশি, সেটা বড় কথা নয়। যাই হোক, চলাফেরায় সাবধান অবলম্বন কিন্তু দর্শক বন্ধু আপনাকে করতে হবে। কারণ এই মঙ্গল এবং শনির যে দৃষ্টি, মঙ্গল শনিকে দৃষ্টি করছে, সেই মঙ্গল থাকছে কেতুর নক্ষত্রে, কোনো গোপনভাবে শত্রুতা বৃদ্ধি করলেও কিন্তু আর্থিক দিক থেকে তার কিন্তু বাইরে জায়গা দিতে পারবে না আপনাকে। কারণ আপনার দ্বিতীয় দৃষ্টি করছে হচ্ছে মঙ্গল একাদশপতি এবং চতুর্থপতি, এবং দ্বিতীয় থাকছে রাহু। খাদ্য গ্রহণের পূর্বে কিন্তু হাজারবার ভেবে নিয়ে খাদ্য গ্রহণ করবেন, উল্টোপাল্টা খাদ্য গ্রহণ কিন্তু একদমই করা যাবে না। পেটের সমস্যা কিন্তু বাড়িয়ে দেবে, পেটে অস্ত্রোপচার অব্দি হতে পারে, সাবধান থাকবেন। এগুলোকে অ্যালার্ট করছি, আপনার হবেই এর কোনো মানে নেই। যেহেতু এটা ট্রানজিট ফল বা গোচর ফল, আপনার ব্যক্তিগত জন্মচার নয়, মাথায় ঢুকিয়ে নেন। এটা আপনার ব্যক্তিগত জন্মচারের বিচার কিন্তু করছি না। ট্রানজিট ফল এটা আপনার ক্ষেত্রে ঘটতেও পারে। ট্রানজিট যদি সাথে সাথে যদি ট্রানজিট ফলে বিচার হয়, এটাও কিন্তু ট্রানজিট ফলে বিচার হবে। এবার আসবো হচ্ছে, দেখুন আপনি সেভিংস যদি করতে চান, আপনি একদম কিছু নিয়ম শৃঙ্খলা মানতে হবে। কোনোরকমভাবে রিচ খাবার, কোনো মানে মাদক সেবন একদম বিরত থাকুন। সাহসিতে আপনার কেটে গিয়েছে, সব ঠিক আছে, মাদক সেবন একদম করা যাবে না। কারণ সে দ্বিতীয় দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল।
মুখের দিক থেকে এবং দাঁতের দিক থেকে সাবধান থাকবো, রিচ খাবার খাওয়া যাবে না। অর্থ হয়তো জমাতে পারবেন, অর্থ আপনি সেভিংস হয়তো করে ফেললেন, অর্থ ডেভেলপমেন্ট হয়তো উন্নত হয়তো আপনি করে ফেললেন, সেক্ষেত্রে খুব একটা খারাপ ফল দেবে না। এবার দেখুন আপনার ক্ষেত্রে যে বললাম যে ভাবটা, সে ভাবটা কিন্তু ভালো জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। হয়তো আপনি সেভিংস হয়তো কিছুটা করে ফেলেছেন বা সেভিংস করে ফেলতে পারবেন। তো রাহুর সংমিশ্রণের জায়গাটা তো ভালো জায়গায় লক্ষ্য করা যাচ্ছে না, সেক্ষেত্রে সাবধান অবলম্বন অবশ্যই করে করতে হবে। বা শরীরটা কিন্তু আপনার খুব একটা যে বেটারমেন্ট যাবে তা বলবো না, কারণ লগ্নপতি শনি থাকছে তৃতীয়, সেখানে মঙ্গল দৃষ্টি করছে অষ্টম দৃষ্টি। শরীরের দিকে কিন্তু সাবধান অবলম্বন করতে হবে। এবং অর্থ সেভিংস নিয়ে, অর্থ সেভিংস করতে গেলেও কিন্তু আপনাকে খুব হিসাব করে নিয়ে কিন্তু অর্থনৈতিক জমানোর চেষ্টা করতে হবে, তবে কিন্তু অর্থ জমাতে পারবেন। সুযোগটা কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে সেভিংস করবার জন্য। এবার তৃতীয় ভাব নিয়ে যদি আসে যোগাযোগ ব্যবস্থা যে জায়গাটা, সেটা কিন্তু অনেকটাই ক্ষেত্রে কিন্তু পাওয়ারফুল জায়গা তৈরি করবে যোগাযোগ ব্যবস্থাটা। যেহেতু লগ্নাপতি তৃতীয় থাকছে, আপনার যোগাযোগ স্থাপনটা প্রচুর বাড়বে এবং যোগাযোগ করে আপনি তার ব্যবসা বলুন, সে আপনি লিকুইড ব্যবসা বলুন, সবথেকে বেটারমেন্ট দেবে লিকুইড ব্যবসা, বা ডাক্তার যারা রয়েছেন বা যারা প্রোমোটারি যারা করছেন, বা আপনার ক্ষেত্রে আপনি হয়তো প্রোমোটারি করে হয়তো কোনো টাকা কোনো জায়গায় ব্যবসায় লাগিয়েছেন, তার ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। বা যারা সার্জারি ডাক্তার রয়েছে, সার্জন ডাক্তার, সে গাইনে হতে পারেন, টিথ হতে পারেন, যে কোনো ডাক্তার, সেক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। এবং আপনার এই তৃতীয় ভাবের যে এনার্জি লেভেলটা কিন্তু খুব বাড়িয়ে দেবে, কিন্তু চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে। মাতৃভাবের সহিত যে চতুর্থভাবে যারা কানেকশন যারা করছে, তারা যারা বাড়িঘর যারা করতে চাইছেন বা বাড়িঘর আপনারা করেছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু নতুনভাবে পরিকল্পনা করার একটা চেষ্টা করুন। সেক্ষেত্রে একটা সংশ্লিষ্ট জায়গা তৈরি করবে আপনার। যেহেতু চতুর্থপতি মঙ্গল অষ্টমে থাকছে, এটাকে সবসময় যে নেগেটিভিটি ভাবলে তো চলবে না, এর মধ্যে পজিটিভিটি জায়গা কিন্তু তারা কিন্তু বার্তা কিন্তু বহন করে নিয়ে আসে। তার মানে আপনার ক্ষেত্রে এই চতুর্থপতি মঙ্গল যেহেতু অষ্টম থাকছে, মাতৃভাব থেকে বা পিতৃভাব থেকে একটা ভালো শুভযোগ এবং শুক্র থাকছে চতুর্থে, সেক্ষেত্রে ভালো গৃহে বসবাস, ভালো খাদ্য গ্রহণ, ভালো ডেভেলপমেন্ট, ভালো উন্নতি, বাহন ক্রয়, বাহন লাভ, বা দূরে দূরে যাওয়া, ভ্রমণ করার জায়গা, বা নিজস্ব শারীরিক সুখ, বা ছোটদের থেকে বিদ্যাস্থানের ডেভেলপমেন্ট, চতুর্থ ভাব থেকে ডেভেলপমেন্ট তৈরি করবে। আবার আপনার শুক্রের জন্য আপনার ক্ষেত্রে ভালো লাক্সারি করবার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দর্শক বন্ধু। সেক্ষেত্রে খুব শুভ একটা যোগ, শুক্র একটা চতুর্থ ভাবে শুক্র খুব ভালো শুভ যোগ আপনাকে তৈরি করেছে। আপনি ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু করতে পারবেন। এবার দেখুন এখানে মজার বিষয় হচ্ছে, এই চতুর্থপতি যেহেতু থাকছে অষ্টমে কেতুযুক্ত, এবং চতুর্থভাবে পঞ্চম পতি এসে ঢুকেছে, তার মানে বিদ্যা এবং প্রেম দুটোর ক্ষেত্রে কিন্তু একটা ভালো বাতাবরণ বয়ে আনছে। হয়তো কোনো আপনি ওল্ড বা আপনি ওভার এজেস কারোর সাথে প্রেম প্রীতির সঙ্গে জড়িয়ে যাবেন, যেহেতু শনি দৃষ্টি করছে পঞ্চমে, এবং সেক্ষেত্রে বিদ্যায় কিন্তু উন্নতি অবশ্যই দেবে। এটা ভাববেন না শনি দৃষ্টি করছে বলে যারা সায়েন্স বা কমার্স নিয়ে যারা পড়াশোনা করছেন বা যারা আপনার ক্ষেত্রে সায়েন্স বা কম্পিউটার সেক্টর বা ইঞ্জিনিয়ারিং লাইনে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ হারে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার মানে আপনার ক্ষেত্রে আপনার দ্বিতীয় এবং পঞ্চম কানেকশান কিন্তু শুভফল লক্ষ্য করা যাচ্ছে। ডেভেলপমেন্ট বা উন্নতি একটা লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু আপনার ক্ষেত্রে এই পঞ্চম পতির মনোভাব কিন্তু জোর এবং আপনার কিন্তু মনোভাব কিন্তু বৃদ্ধি পাবে বা মনের জোর কিন্তু বৃদ্ধি পাবে দর্শক বন্ধু। কারণ যেহেতু এই পঞ্চমের এবার কিছু করার পালা কিন্তু আপনার, যদি না করতে পারেন তাহলে আপনার ব্যর্থতা এবার দর্শক বন্ধু। সুযোগগুলো পাচ্ছেন বা যোগগুলো আপনি পাচ্ছেন, এই যোগগুলো কিন্তু আপনার কাজে লাগাতে হবে। আপনি কিন্তু চুপচাপ বসে থাকলে কিন্তু এই যোগের কিন্তু কানেকশান কিন্তু আপনি পাবেন না। বা দেখুন ষষ্ঠ ভাব থেকে যদি আসি, ষষ্ঠপতি ভাবে থাকছে হচ্ছে বুধ, থাকছে না 22শে জুন কিন্তু বুধ কিন্তু বেরিয়ে চলে আসছে সপ্তমে। তার মানে সেইখানে থাকছে হচ্ছে রবি এবং আপনার ক্ষেত্রে থাকছে হচ্ছে বৃহস্পতি, মানে অষ্টমপতি, দ্বাদশপতি এবং তৃতীয় পতি ষষ্ঠস্থ ভাবে। তার মানে আপনার যে রোগ বলুন, রোগ থেকে মুক্তি লাভ করবেন, ঋণ বলুন, ঋণ থেকে কিছু মুক্তি লাভ করবেন এবং শত্রু থেকে কিন্তু মুক্তি লাভ করবেন। মানে শত্রু, ঋণ এবং কর্ম কিন্তু স্থায়িত্ব লাভ করবেন। কারণ এখানে ঋণটা কেন আসছে, ষষ্ঠ পতি যখন বুধ রয়েছে সে কিন্তু সপ্তম, তার মানে ঋণটা কিন্তু আপনার শোধ হয়ে যাবে, ঋণ কিন্তু আপনার থাকবে না। বা রোগবাগও যদি থাকে, রোগবাগ কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই রিকভার করে যাবে। কারণ থাকছে দেবগুরু বৃহস্পতি থাকছে, রোগের দিক থেকে উন্নতি করতে পারবেন। এবং সেই বৃহস্পতি আবার দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে দশমে, দৃষ্টি করছে দ্বাদশে, দৃষ্টি করছে ধনস্থানে। মানে কর্ম দেখছে বৃহস্পতি এবং আপনার অর্থকেও দেখছে এবং ব্যয়কেও দেখছে বা ঋণকেও দেখছে, সর্বস্বভাবে কিন্তু দেখে সে কিন্তু আপনাকে উন্নতি কিন্তু করাবে। তার মানে আপনার ক্ষেত্রে এই ষষ্ঠ ভাব থেকে কর্মস্থায়িত্ব, কর্ম ডেভেলপমেন্ট, কর্মের দিকে উন্নতি, কর্মের দিকে সফলতা, কর্মের ডেভেলপমেন্ট, সর্বস্ব বিষয়ে কিন্তু এই বৃহস্পতি আপনার ক্ষেত্রে উন্নতির শিখরে আপনাকে পৌঁছতে পারবে। এটা হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কারোর কিন্তু ব্যক্তিগত জন্মচাট নয়।
এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে সপ্তম ভাব, ব্যবসায় কিন্তু প্রচুর উন্নতি বা অগ্রগতির সৃষ্টি করবে। কারণ আপনি ধরুন জলের ব্যবসা করছেন বা লিকুইড দ্রব্যের ব্যবসা করছেন বা ওষুধের ব্যবসা করছেন বা মেডিসিনের ব্যবসা করছেন বা ঘুরে ঘুরে দলিল লিখছেন বা আপনি এমনি ডাক্তার বা আপনি বুধের কারো কথায় বলতে গেলে আপনার ব্যবসাতে কাপড়ের ব্যবসা, সুতোর ব্যবসা, রেডিমেড ব্যবসা, খাতা পেনের বইয়ের ব্যবসা, কম্পিউটার সেক্টরের ব্যবসা, লেনদেন ব্যবসা, লোনের ব্যবসা, তারপরে আপনার বাস্তু জমি মানে মাপ যোগ যাকে জরিপ করা যারা বলে তাদের ক্ষেত্রে সেই ক্ষেত্রে ব্যবসা আপনার ক্ষেত্রে ভালো ফল দেবে। বা যারা দলিল লিখছে তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট বা উন্নতি করবে, বা যারা লোনের সঙ্গে যুক্ত বা ওষুধের লাইনের সঙ্গে যারা যুক্ত বা সোনার ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো যোগ দেবে। কারণ এই বুধ কিন্তু আপনার ভাগ্যপতি থাকছে সপ্তমে এবং ষষ্ঠপতি হয়ে। এই ভাগ্যপতি থাকার জন্য ব্যবসায় যারা দূর দূর দেশ থেকে ব্যবসা করছেন বা অর্থ বিনিয়োগ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু অতীব হারে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে। তার মানে আপনার ক্ষেত্রে উন্নতির একটা শিখরে আপনি পৌঁছতে পারছেন ব্যবসা করে। এবার যদি অষ্টম ভাব নিয়ে যদি আসি, অষ্টম ক্ষেত্রে কিন্তু সুফল লক্ষ্য করা যাচ্ছে না, কারণ অষ্টম হচ্ছে কেতু। এখানে একটা মানে সাংসারিক গোলযোগ বা অস্ত্রোপচার হওয়ার জায়গা, পেটের সমস্যা, পেটের গোলযোগ, পেটে অস্ত্রোপচার হওয়ার জায়গা, স্কিনের প্রবলেম, রক্তের দিকে কোনো রকম রোগ ভাগ দিতে পারে আপনাকে, কিন্তু খুব সাবধান থাকতে হবে। এবং চলাফেরায় তো একদম সাবধান অবলম্বন করতে হবে, কারণ এই অষ্টমস্থভাবে মঙ্গল শনিকে দৃষ্টি করছে, সেক্ষেত্রে আপনার অ্যাক্সিডেন্ট যোগ কিন্তু থাকবে, পায়ে চোট, পায়ে সমস্যা, অগ্নি জায়গা থেকে কোনো সমস্যা কিন্তু লাইট থেকে সমস্যা, কারেন্ট থেকে সমস্যা আপনার থাকবে, সাবধান থাকতে হবে। বা গোপন বিদ্যার প্রতি ইন্টারেস্টেড আপনার কিন্তু অনেকটা কিন্তু দর্শক বন্ধু বেড়ে যাবে। এবার যদি ভাগ্য নিয়ে আসে, ভাগ্য খুবই শুভ দেবে, কারণ ভাগ্যে দৃষ্টি করবে শনি এবং ভাগ্যবতী বুধ থাকছে আপনার সপ্তমে, মানে আপনার ব্যবসা করে কিন্তু আপনার ডেভেলপমেন্ট বা আপনার ক্ষেত্রে ভাগ্যভাব কিন্তু অতি হারে কিন্তু শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে, কারণ ভাগ্যপতি বুধ থাকছে সপ্তমে, ব্যবসা করে ভাগ্য উন্নতি বা সেভিংস আপনি করতে পারবেন, কারণ সেই বুধ দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশির উপরে, বুদ্ধিমত্তা প্রচুর বাড়িয়ে দেবে বা বুদ্ধির প্রতি আরও বিশ্বাস, আরও কনফিডেন্স লেভেল বাড়িয়ে দেবে। এবং যোগাযোগ কিন্তু ব্যবসা ক্ষেত্রে যোগাযোগ বুধ কিন্তু অতি ভরে বাড়িয়ে দেবে ব্যবসা ক্ষেত্রে। যে ব্যবসা করছেন করুন না কেন, ডাক্তারের ব্যবসা করুন, বই কেনা বেচাই করুন, যে কোনো ওকালতি করুন, মামলা মকদ্দমা জড়িয়ে সেই ব্যবসা করুন, যে কোনো সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি লাভ কিন্তু অবশ্যই দর্শক বন্ধু করতে পারবেন।
এবার যদি কর্ম নিয়ে আসি, কর্মক্ষেত্রে খুবই উন্নতি বা ডেভেলপমেন্ট করতে পারবেন কর্মক্ষেত্রে। কারণ এই কর্মপতি শুক্র থাকছে ফোর্থে, সে দৃষ্টি করছে বাড়ির কেনা বেচা মানে দালালি করা, তার থেকে কিন্তু উন্নতি করতে পারবেন। যারা বাড়ির দালালি করছেন বা কর্ম জায়গায় কম্পিউটার সেক্টরে ব্যবসা করছেন, কর্ম করছেন, ইঞ্জিনিয়ারিং লাইনে করছেন, রেলের কোনো কর্ম করছেন, বা আপনি ভালো হাই লেভেলের আইপিএস অফিসার হতে পারেন, বা প্রশাসনিক কর্ম করছেন, পুলিশের চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি কিন্তু প্রচুর হারে লক্ষ্য করা যাচ্ছে। তার মানে আপনার ক্ষেত্রে আপনার কর্মপতি বৃহস্পতি শুক্র সে থাকছে চতুর্থে, সে দৃষ্টি করছে কর্ম করে, বা রাহু দৃষ্টি করছে কর্ম করে, আবার বৃহস্পতি দৃষ্টি করছে কর্ম, মানে কর্মের জায়গাটা খুব কংক্রিট জায়গা, খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। বা কর্মের জায়গায় কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু খুব দেখা যাচ্ছে। কর্মের জায়গা থেকে যে কোনো উন্নতি, যেমন দালালি করছেন, রাখি মালের ব্যবসা করছেন, ওষুধের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে দারুণ জায়গায় ডেভেলপমেন্ট বা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। মানে দশম ভাব থেকে কর্মভাবটা খুব শুভ রয়েছে। এবার যদি একাদশ ভাব যদি আসে, সেক্ষেত্রে কিন্তু হতে পারে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু অবশ্যই করে আপনি করতে পারবেন। কারণ আপনার এই আয় ভাবের জায়গাটায় খুব উন্নতিকর দেখাচ্ছে, কারণ মঙ্গল দৃষ্টি করছে, মানে একাদশ পতিকে একাদশ ভাবকে দৃষ্টি করছে। তার মানে একাদশ ভাবটা কিন্তু ভালো জায়গায় লক্ষ্য করা গেল। মানে আয় ভাব কিন্তু আপনার খুব ভালো দিচ্ছে, আয় ভাবটা দেবে খুবই উত্তম দেবে আয় ভাব। আয় নিয়ে সমস্যা দর্শক বন্ধু নেই, আয় করবেন, প্রচুর হারে আয় করতে পারবেন, প্রচুর অর্থ আয় করতে পারবেন। সুযোগটা কিন্তু কাজে লাগাতে হবে আপনার দর্শক বন্ধু। যে সুযোগে যদি কাজে না লাগান তাহলে কিন্তু আর উঠতে পারবেন না। সময়কে ধ্যান দিতে হবে, সময়কে যদি ধ্যান না দেন, সময়ের দাম না দেন, তাহলে আপনি কিন্তু কোনো রকমভাবে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনি করতে পারবেন না। তার মানে আপনাকে কিন্তু আয় যখন বৃদ্ধি হয়ে গেল, কর্ম যখন ভালো সাপোর্ট পেয়ে গেল, সেভিংস করার জায়গা যখন পেয়ে গেলেন, তার মানে ছুটতে হবে এবার কর্ম করতে, কর্ম ছাড়া তো কোনো ডেভেলপমেন্ট হওয়ার জায়গা নেই বা আয় করতে পারবেন না। ব্যয় ভাব থেকে যদি আসে, ব্যয় ভাবটা থাকবে কিন্তু খুবভাবে শুভ। ব্যয় ব্যয় কোনো বাজে ব্যয় ভাবে কোনো কানেকশন নেই, কারণ দৃষ্টি করছে শনি এবং বৃহস্পতি, সব জায়গায় ব্যয় হয়ে যেতে হবে, খুব সৎ জায়গায় ব্যয় হবে, অসৎ জায়গায় কিন্তু ব্যয় দর্শক বন্ধু হবে না। আর আগামী 26শে জুন থাকবো তারাপীঠ মহাশ্মশানে, যে কোনো গ্রহদোষ প্রশমিত করার জন্য যোগাযোগ করতে পারেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।